বিদেশে একা হাতে দাওয়াত খাওয়াতে গেলে দেখা যায় এক সপ্তাহ আগে থেকেই প্রিপারেশন শুরু করতে হয়। প্রিপারেশনের মধ্যে সবথেকে প্রথম আমার কাছে যেটা মনে হয়, আদা পেস্ট, রসুন পেস্টটা আমরা কম বেশি সবাই আগে করে রাখি, তারপর শুরু হয় ক্লিনিংয়ের পালা। যেহেতু এখানে কাজের লোক নেই, নিজেকেই দাওয়াত খাওয়াতে গেলে দেখা যায় ধোয়া, রান্না বান্না, পরিষ্কার, কাটা বাটা সব কিছুই একা হাতে করতে হয়। রমজানে একটা পটলাক ইফতার পার্টি করা হয়েছিল, কিন্তু ঈদে আর আমাদের এক হওয়া হয় নাই। তো ভাবলাম যে আমরা এবার আরেকটা ঈদের জন্য পটলাক পার্টি করি। তো আমরা সবাই মিলে যা যা আয়োজন করেছিলাম, এখানে হচ্ছে কচু দিয়ে, শুটকি দিয়ে আয়শা নিয়ে আসছেন, তারপর চিকেন নাসিমা নিয়ে আসছেন, ওইদিকে কেচকি মাছটাও, আর ওইখানে হচ্ছে শ্রিম্প ভুনাটা আমি করেছি। তাছাড়া দুই ধরনের ভর্তা, টক, তারপর হচ্ছে সবজি সাতকরা দিয়ে গরুর মাংস, আর ওইদিকে আবার একটা মাছ ভর্তাও নিয়ে আসছিল আয়শা। তো একটু রাশ করে টেবিলটা রেডি করা হচ্ছিল। লাঞ্চের টাইমে দেখা যায় সচরাচর যে কোনো জায়গায় লাঞ্চের দাওয়াতে গেলে লাঞ্চ করতে করতে একটু লেট হয়ে যায়। এনিওয়ে, এখন হচ্ছে আমি 4 দিন আগে থেকেই শুরু করতেছি দাওয়াতের। প্রথমে আমি আদা পেস্ট, রসুন পেস্টটা করে রেখে দিয়েছি। এটা আগে থেকে যদি করে না রাখি তাহলে কোনোভাবেই সামাল দেওয়া যায় না। তাছাড়া বড় বড় যে ক্লিনিংগুলো আছে ওইগুলোও আগে থেকে করে রাখি। আর শুধু আমি না, কম বেশি সবাই এটা করেন, বিশেষ করে আমার মতো যারা একা একা সব কিছুই করতে হয়, জাস্ট মালিয়ার আব্বু যা হেল্প করেন ওইটাই। এছাড়া তো দেখা যায় যে আর কেউ নাই হেল্প করার। আদা পেস্টটা এভাবে ব্লেন্ড করার পর আমি একটা থালের মধ্যে রেখে দিয়েছিলাম ফ্রিজে হাফ অ্যান আওয়ারের মতো। তারপর একটু শক্ত হয়ে গেলে নাইফ দিয়ে সাইজ মতো করে কেটে এখন হচ্ছে আমি একটা ব্যাগের মধ্যে ভরে রাখবো। এই প্রসেসিংটা আমরা সবাই দেখা যায় কম বেশি আইস কিউবের বক্স দিয়ে করি, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা দিয়ে করতে গেলে দুই তিনটার মতো লাগে একসাথে, যেহেতু বেশি করে করি। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্নাটা করা শেষ হয়ে গিয়েছে, এখন সাতকরা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। গরুর মাংসটা অ্যাকচুয়ালি আমি আগের দিন কেটে ভালো করে তারপর সব কিছু দিয়ে মাখিয়ে ভালো করে একটু জাল করে রেখে দিয়েছিলাম। গরুর মাংস অবশ্য আগের দিন রান্না করলে পরের দিন খেতে আরও বেশি মজা লাগে। এখানে হচ্ছে কাঁচা সাতকরা দিব। এই বিদেশে সব কিছুই ফ্রোজেন পাওয়া যায় আর খেতেও মজা লাগে, আসলে মন্দ লাগে না, সব কিছুই মজা লাগে। তো যাই হোক, গরুর মাংসটা যেটা বললাম আর কি, আগের দিন আমি রান্না করে রেখে দিয়েছিলাম, বা পরের দিন শুধু পানি দিয়ে সাতকরা কাঁচামরিচ দিয়ে একটু জাল করে নিয়েছি। একটু আগে গরুর মাংস রান্না করে না রাখলে ওইদিকে দেখা যায় যেই একটা চুলা জুড়ে রেখে দেয়, পরে দেখা যায় আর কোনো রান্নাই আগায় না। তো এইভাবেই করা হয় আসলে। ওইদিকে আবার আমি শ্রিম্পগুলোকেও ক্লিন করে নিয়েছিলাম। আমি যেটা বললাম আর কি, আমি কোনো রেসিপি দিব না, জাস্ট একটু একটু ক্লিপ দিচ্ছিলাম আর কি, কীভাবে কী করলাম। তারপর হচ্ছে ফ্রোজেন বেলপুই বা জলপাই দিয়ে টকও রান্না করেছি। আর এখানে হচ্ছে আমার রান্না বান্না সব কিছু শেষ, আগের দিন রান্না বান্না সব কিছু করেছি। আর এটা হচ্ছে পরের দিন। উপরের বেডগুলোকে সব কিছু গুছিয়ে নিচে চলে যাব। একসাথে উপর ক্লিন করে না গেলে দেখা যায় নিচে যাওয়ার পর কাজে মন বসে না, মনে হয় শুধু কি যেন কি উপরে বাকি আছে, বাকি আছে। উপরে বিছানা বালিশ সব কিছু রেডি করে উপরে সব কাজ শেষ করে এখন নিচে চলে আসি ডিশগুলো ওয়াশ করার জন্য। আর এই প্লেটগুলো যেহেতু প্রথম ইউজ করতেছি, তাই আরও ভালো করে ওয়াশ করতে আরও টাইম চলে যাচ্ছিল। মোটামুটি সব কিছুই রেডি। এখন হঠাৎ আপা চলে আসছেন, আপার দাওয়াতও ছিল, তারপরে উনি মাঝখানে উনি একবার আসছেন একটা কাজে ওনার মালিয়ার আব্বুর সাথে। তো হঠাৎ এই টাইমে আসাতে দেখা গিয়েছে আরও একটু পিছিয়ে পড়ে গিয়েছিলাম মালিয়ার আব্বুর সাথে কথা করা, যে উনি ঘুম থেকে ওঠার পর আমাকে চাল এনে নিয়ে দিবেন। চাল বলতে অ্যাকচুয়ালি কী হয়েছে, হঠাৎ আগের দিন রাতে মনে হয়েছে যে একটা চা আমরা যেটা রেগুলার খাই ওইটা মেহমান খেতে পারেন না, সিদ্ধ চাল যেটা ওইটা মেহমান আসলে দেখা যায় একটু ইয়েটা করি। তো আমি ভুলে গিয়েছিলাম চালের কথা বলতে। হঠাৎ রাতে মালিয়ার আব্বুই বলতেছিলেন যে চালের কথা তো বললা না, ওইটা কি আছে? পরে দেখি চেক করে যে নাই। পরে উনি বলছেন যে আচ্ছা ঠিক আছে, আমি ঘুম থেকে উঠেই মেহমান আসার আগেই এনে দিব। আর উনি একটু লেটেও ঘুম থেকে উঠছেন, কারণ আগের দিন রাতে কাজ করেছেন তো। তো উনি উঠে যাবেন, তখনই আপা চলে আসছেন। তো আপা একটা কাজেও আসছেন, যেহেতু বসে বসে কথা বলতেছেন। আর ওইদিকে তো আমি চিন্তা করতেছিলাম যে ইস, রাশ হয়ে যাচ্ছে। আর এক রাশের উপরে তো আরও ডাবল রাশ। আমি মালিয়ার আব্বুকে কোনো মতে পাঠাইছি যে যাও চাল নিয়ে আসো, মেহমানও চলে আসতেছেন। আর এটা শুনে কীরকম জানি লাগতেছে আসলে, বাট আসলে এরকম হয়েছিল আর কি, যেটা বললাম আপা আসাতে একটু পিছনে পড়ে গিয়েছিলাম। তো পরে উনি নিয়ে আসতে গেছেন চাল আনতে, আনার পর মিস্টেক করে চালটা জাস্ট বসাবেন, দেখেন যে না, যেটা চাল ওইটা না, আরেকটা নিয়ে আসছেন। পরে উনি আবার গেছেন, রাশের উপরে রাশ, আবার গেছেন, গিয়ে আবার নিয়ে আসছেন। আসার পর চালটা বসাবেন, দেখেন যে এগেইন উনি মিস্টেক করে নিয়ে আসছেন। তো উনি আমাকে বলতেছিলেন যে ইস, ওদের কিসমতে যে কি আছে। পরে বললাম যা হয়েছে হয়েছে, আর দরকার নেই এখন, যেহেতু আর সময়ও নাই। তখন মানে মনে হয় বাজে 2:30টার মতো। তো যাই হোক, এখানে আমি ওয়াটারমেলন কেটে রেখে দিচ্ছিলাম যাতে করে ওরা আসার পর মুখে দিতে পারে। আর যেহেতু লাঞ্চের দাওয়াত, আর কিছু করতেছি না, সেই ভাত খেয়ে নিবে। আর এখানে হচ্ছে আরেকটা ভর্তাও করতেছিলাম। তো যেটা বললাম আর কি, লেট হয়ে গিয়েছিল মাঝখান দিয়ে হঠাৎ আপা আসাতে। আর এই ভর্তাটা আমি জানি না, প্রথম প্রথম তো সব গ্রোসারিতে দেখছি খুবই অ্যাভেলেবল, এখন গিয়ে দেখি যে একটাও প্যাকেট নাই। আমি ভাবতেছি মনে হয় আমার ভিডিও দেখে সবাই সব কয়টাই নিয়ে গিয়েছেন, এখন আমার জন্যই নাই। ওই যেটা বালাচাঙ্গের মতো যেটা একটা প্যাকেট দিয়েছিলাম কাচকি যেটা ভর্তা ওইটা। আর এখানে হচ্ছে আমি সব কিছু বেড়ে নিয়েছি, এই ডিশগুলো প্রথম ইউজ করতেছি, তো সব কিছু বেড়ে নিয়েছি। আর ভাবতেছি যে এখানে একটু রেকর্ড করি সব কিছু একসাথে নিয়ে, তারপর বোঝা যাবে আর কি কী কী নিলাম কী কী না নিলাম। আর এই দইটাও কিন্তু ইয়ে বানিয়ে আনছিল আয়েশা, দইটাও অনেক মজা হয়েছিল আসলে। আর বিশেষ করে সবাই পছন্দ করেছেন হচ্ছে টকটা আর সবজিটা। দেখা যায় আমি সব দাওয়াতেই দুই একটা আইটেম অনেক মজা হয়, স্পেশাল থাকে, সব কটাই বলেছেন মজা হয়েছে, বাট টকটা আর হচ্ছে সবজিটা বেশি মজা হয়েছে। তারপর শ্রিম্পটাও অনেকে বলেছেন মজা হয়েছিল। তো আসলে আমি রেসিপি শেয়ার করি নাই, রেসিপি রেকর্ড করতে গেলে দেখা যায় আরও টাইম চলে যায়, ওই জন্য ভাবলাম যে না, এমনিতে এইভাবেই করে ফেলি। তো আয়েশা আর নাসিমা এসে আমাকে অনেক হেল্প করতেছিল, যেহেতু বললাম একটু পিছিয়ে ছিলাম। আমি মাঝে মাঝে প্রায় ব্লগেই বলি, যেই দিন দেখা যায় সব কিছু শেষ করে একটু বসে মেহমানের জন্য ওয়েট করতে পারি, ওই দিন মনে হয় জিতে গেছি আর কি, এরকম থাকে। আর ও যেই দিন দেখা যায় মেহমান চলে আসছেন, এখনও টেবিলটা সেট আপ করতে পারি নাই, ওই দিন মেহমান এসে টেবিলটা রেডি করতে হেল্প করতে হয়। তো যাই হোক, যেহেতু ওরাও ব্লগার আমিও ব্লগার, অনেক ভালো হয়েছে, ওরাও রেকর্ড করছে আমিও রেকর্ড করছি। আর এখানে হচ্ছে আমাদের চাটা সব কিছুই খাওয়া শেষ, বাইরে গিয়েছি একটু ফটোশ্যুট করার জন্য। আমি ঘরে আসছিলাম কোনো এক কারণে, গিয়ে দেখি ওরা আমাকে রেখেই রেকর্ড করতেছে। আর আপনারা অনেকেই চিনেন মিশিগানের আরেকজন ব্লগার কানিজ ফারিহা, আপনাদের সবারই পরিচিত মুখ। ও আমার ঘরে আসছিল ওই দিন, ও এই দিন প্রথম আসছিল, তাই ওর জন্য আর কোনো ডিশ না আর কি, ও প্রথম যেহেতু আসছে। আর এমনিতেও প্রথম আসলে তো পটলাক দেওয়াটা কীরকম জানি মনে হয়, তারপরও আর যদি ওয়েট করতে যাই তাহলে লেট হয়ে যাবে চিন্তা করলাম, তাই ওকে বললাম যে তুমি কিছুই নিয়ে আসার দরকার নাই, একাই আসবা। তো আপনারা সবাই ওর পেজটা ফলো করে আসবেন, কানিজ ফারিহা। আর এখন হচ্ছে আমি জাস্ট ঘরের একটু ক্লিপ রেকর্ড করেছিলাম, আর এটা হচ্ছে লাস্ট সামারের, আমি আর রেকর্ড করিনি। আমার ভালো লাগে মেহমান আসার পর যেটা বলি যে ঘরটা একদম গুছানো থাকে একটু রেকর্ড করতে। তো এখন দেখা যায় সব সময় রেকর্ড করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছি। এখন আজকে হচ্ছে আমি আমার আগের রেকর্ডিং করা ক্লিপটা দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।